বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি ছেলের মধ্যে কি আসলো ভাই? কিছু পরিবর্তন আসলো। আলেমদের মজমায় যাওয়ার কারণে বলতেছে, হে বাবা, আপনি তো বিশাল বড় প্রাসাদের মালিক, হে বাবা, আপনি দুনিয়াতে কিছু ইবাদত বন্দি করে যান। যখন বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহির ছেলে আলেমদের মজমায় গেলেন, নসিহতগুলি শুনলেন যে দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে কেউ থাকতে পারবে না। এই নসিহতটা বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি তার ছেলের উপর আসর পড়ল। বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি তার ছেলে তখন থেকে রাজ পোশাকের সমস্ত কাপড়গুলি খুইলা ফেললেন, খুইলা জীর্ণ শীর্ণ কাপড় পইরা রাজপ্রাসাদে ঘোরাঘুরি করে। যখন জীর্ণ শীর্ণ কাপড় পইরা রাজপ্রাসাদে ঘোরাফেরা করে, মন্ত্রী মিনিস্টাররা বলতেছেন, হে বাদশা হারুনুর রশিদ, আপনি তো ই বাগদাদ শহরের বাদশা, আপনার ছেলে ছিঁড়া কম্বল পরিধান কইরা রাজপ্রাসাদে ঢুকে রে বাদশা, আপনার তো বদনাম হবে, আপনাকে তো মানুষ মন্দ বলবে যে এমন একটা ছেলে এত সুন্দর কাপড়গুলি পরিধান না কইরা ছিঁড়া কম্বল পইরা রাজপ্রাসাদে ঘুরে। একদিন বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি তার ছেলেকে ডাকাইলেন, ডাকায় বলতেছেন, হে বাবা, আমার পরে তো প্রেসিডেন্ট তুমি হইবা, তুমি জীর্ণ শীর্ণ কাপড় পইরা রাজপ্রাসাদে ঘোরাঘুরি করো, আমার মন্ত্রী মিনিস্টাররা আমার নিকট নালিশ দেয়, আমার নিকট বিচার দেয় রে বাবা, আমার তো সম্মান হানি হয়। বলতেছে, রে বাবা, আপনি তো এই দেশের প্রেসিডেন্ট, এই যে দেখা যায় একটা পাখি, এই পাখিটারে বলেন তো আপনার হাতে আইসা বসার জন্য। বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এই পাখিটা কিভাবে আমার হাতে আসবে? পাখি কি আমার কথা শুনবে? তো ছেলে বলতেছে, বাবা, বুঝেন, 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 বিশাল বাগদাদ শহরের প্রেসিডেন্ট আপনি, প্রেসিডেন্ট হওয়ার পরেও আপনি পাখিকে বলেন, কিন্তু পাখি আসে না। আর আমি যদি পাখিটাকে বলি, তে পাখিটা সঙ্গে সঙ্গে আসবে। আল্লাহু আকবার বলে। ছেলেটা বলতেছেন, হে পাখি, আমি একটা আল্লাহর বান্দা, আল্লাহর হুকুমে আমার হাতে আইসা বইসা যা। যখন বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি তার ছেলে এই কথাটা বললেন, বলার সঙ্গে সঙ্গে বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ তার ছেলের হাতে ডাল থেকে পাখিটা আইসা বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি তার ছেলের হাতে বসে যায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তো আবার বলতেছেন, বাবা আমি পাখিটাকে বলছি আমার হাতে আসার জন্য, বাচ্চা আমার পাখিটা ওই পাখিটা ডালা থেকে জাপটা মাইরে আমার হাতের মধ্যে আইসা বসলো রে বাবা। আবার যদি বলি হে পাখি তুই আবার চলে যাই তোর নিজ জায়গার মধ্যে, পাখিটা আবার চলে যাবে। আবার বললেন হে পাখি তুই যে জায়গায় বসা ছিলে ওই জায়গাতে আল্লাহর হুকুমে চলে যা। তো পাখিটা আবার ওই জায়গাতে আল্লাহর হুকুমে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। বলতেছে হে বাবা আপনি তো পুরা বাগদাদ শহরের বাচ্চা, আপনার কথায় তো পাখি আসে না, আর আমি চিরা কম্বল গায়ে দিয়ে দেখেন কি পাইছি, পাখি আমার কথা শুনে, পাখিকে বললে পাখি আমার হাতে চলে আসে। কাজে হে বাবা আমার আপনি দুনিয়া চিনছেন, কাজে আপনি দুনিয়া নিয়ে পড়ে থাকেন, আমি আপনার রাজপ্রাসাদে থাকতে চাই না। বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি তার ছেলে একটা বাড়ি থেকে একটা স্বর্ণের একটা আংটি, আরেকখান কুরআন শরীফ নিয়া, আরেকখান লুঙ্গি নিয়া অজানার উদ্দেশ্যে রওনা হইয়া গেলেন। যাইতে যাইতে বসরা শহরের এক রাস্তার পাশে বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি 16 বছরের ছেলে, নাদুস নুদুস চেহারা, ফুটফুটে সুন্দর, একটা খেজুর গাছের নিচে বৈশা কুরআন তেলাওয়াত করে। তো আমের ইবনে আমের ওই দেশের একজন লোক, বসরা শহরের একজন শিল্পপতি মানুষ, তার বাড়ির দেয়াল ধসে পড়ে গেছে। তো উনি একজন রাজমিস্ত্রির খুঁজতেছে। কি খুঁজতেছে ভাই? একজন রাজমিস্ত্রির প্রয়োজন হইতেছে। তো মানুষকে জিজ্ঞাসা করে, হে আমার ভাই, আমার তো বাড়ির দেয়ালটা পড়া গেছে, কাজে আমার একটা রাজমিস্ত্রির প্রয়োজন আছে, আপনাদের মতে আপনাদের কাছে কোনো রাজমিস্ত্রি আছে কিনা? বলতেছে হ্যাঁ, আমার মতে একটা ছেলে রাজমিস্ত্রির খুব ভালো কাজ করে। কোন জায়গাতে? আমেরকে বলতেছেন, গিয়া দেখেন একটা খেজুর গাছের নিচে বৈশাখ কুরআন তেলাওয়াত করতেছে। এই ছেলেটাকে যদি বলেন ওই ছেলে মনে হয় কাজ করতে পারে। গিয়ে বলতেছেন আমের, হে বাবা আপনি কি আমার বাড়িতে কাজ করবেন? বলতেছে হ্যাঁ হ্যাঁ, আপনি যদি বলেন আমি আপনার বাড়িতে কাজ করব। তো কি কাজ করবেন? বলতেছে আমি রাজমিস্ত্রির কাজ করব। বলতেছেন আমের যে আমার বাড়ির দেয়ালটা ঠিক করে দিতে হবে। বাদশাহ হারুনুর রশিদ আলাইহি তার ছেলে বলতেছে, ঠিক আছে ঠিক আছে, আমি রাজমিস্ত্রির কাজ খুব ভালো কইরা জানি, ঠিক আছে আপনার কাজ আমি কইরা দিব, তবে আমার দুইটা শর্ত। আমের বলতেছেন, কি দুইটা শর্ত আপনার? বলতেছে, আমার এক নাম্বার শর্ত হইল আমাকে আপনি 1 দিনার দিবেন, বেশি দিতে পারবেন না, কমেও দিতে পারবেন না। নমাজের সময় আমাকে নমাজের টাইম দিতে হইবে, নমাজের সময় দিতে হবে। ভাই অনেক লম্বা কথা, আমি সংক্ষিপ্ত ভাবে বলতেছি। বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে হ্যাঁ আপনার কথা অনুযায়ী কাজ করব। তো তাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আপনার আমেরের বাড়ির দেয়াল কি করতেছে, বাদশাহ হারুনুর রশিদের ছেলে ঠিক করতেছে। আল্লাহু আকবার বলে। আর আমের জানে না ও নিজে বাদশাহ হারুনুর রশিদের ছেলে, উনি তো জীর্ণ শীর্ণ পোশাক পইরা আপনার আসছে। তো যখন কাজ শেষ হইল, হ্যাঁ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করলো, তো আমের গিয়া দেখে যে এই ছেলেটা একাই 10 জনের কাজ করছে। আল্লাহু আকবার বলে। ওই লোক তো আশ্চর্যান্বিত হয়ে যায়, কিরে একটা ছোট্ট ছেলে 10 জনের কাজ করলো কিভাবে? ভাই প্রশ্ন দেখেন, একটা লোক যদি 10 জনের কাজ করে, সর্বোচ্চ 3 জন বা 2 জনের কাজ করতে পারে। তো এই লোক ছেলেটা যখন 10 জনের কাজ করলো, বাচ্চা ছেলে 10 জনের কাজ করলো, আমের তাকে খুশি হইয়া 2 দিনার দিতে চাইলেন। বলতেছে না না, আমি 2 দিনার নিব না, আমি 1 দিনার আপনার কাছ থেকে নিব। তো ভাই 1 দিনার নিয়ে আবার চলে আসছে। তো আবার আমেরের কাজের প্রয়োজন হয়েছে এই ছেলেটাকে নিয়ে যাওয়ার জন্য। আয়সা দেখে ছেলেটা ওই জায়গাতে নাই। মানুষকে জিজ্ঞাসা করলে এই ছেলেটা কোথায় গেছে? মানুষে বলতেছে যে ছেলেটা সপ্তাহে একদিন কাজ করে। কয়দিন কাজ করে ভাই? সপ্তাহে একদিন কাজ করে যে টাকাগুলি পাই, টাকাগুলি দিয়া এক সপ্তাহ চলে। আবার শনিবার এই ছেলেটা কাজ করে। তো আমের এই ছেলেটার জন্য এক সপ্তাহ ওয়েট করলেন। ওয়েট করে আবার যখন শনিবার আসলো, তো আবার আগের মতো গিয়ে দেখেন যে খেজুর গাছের নিচে বৈশা কুরআন তেলাওয়াত করছে। আল্লাহু আকবার বলে। বলতেছে, বাবা তুমি কি আমার বাড়িতে কাজ করবা? বলতেছে হ্যাঁ, আপনি যদি বলেন তাহলে আমি কাজ করব, সমস্যা কিসের? তো বলতেছে তাহলে তুমি আসো আমার বাড়িতে। তো আমের এই মিস্ত্রিকে নিয়ে গেল। এই মিস্ত্রি কার ছেলে ভাই? হারুনুর রশিদের ছেলে। বলতেছে যে বাবা এই যে আমার এই বাড়ির দেওয়ালটা ঠিক করে দিতে হবে। তো ভাই আমের কৌতূহল জাগছে যে ছেলেটা কিভাবে গতকালকে 10 দিনের কাজ করছিল, আজকে আমি একটু দেখার প্রয়োজন আছে। আল্লাহু আকবার বলে।
তো ভাই তাকে কাজের মধ্যে লাগায় দিল। কাজের মধ্যে লাগায় দেওয়ার পরে আমের বাহির থেকে চুকি দিয়ে দেখতেছেন যে ছেলেটা বালি সিমেন্ট কনাই বলে না, এই যে যেটাতে তুলে কনাই দিয়া আপনার খালি লেপন করে, আর লেপন করার সঙ্গে সঙ্গে ইটগুলি সঙ্গে সঙ্গে আয়া জোড়া লাগে যায়। আল্লাহু আকবার বলেন। বাদশা আমের বলতেছে, আল্লাহ আমি তো বুজুর্গকে দিয়া কাজ করাইতেছি, না জানি আমার বেয়াদবি হইয়া যায় কিনা। বলতেছে কাজ শেষ করার পরে যে বাবা আমি তোমাকে খুশি হইয়া 3 দিনার দিলাম। বলতেছে না ভাই, আপনার সাথে চুক্তি হইল আমার 1 দিনারের, আমি আপনার কাছ থেকে কেন 3 দিনার নিব? 1 দিনার নিয়া ওই লোকটা চলে যায় জঙ্গলে। জঙ্গলে যাওয়ার পর ইবাদত বন্দেগী করতেছে। তো আবার তাকে কাজের প্রয়োজন হয়েছে, মানুষকে জিজ্ঞাসা করতেছে, ভাই এই ছেলেটা কোথায়? বলতেছে যে ভাই এই ছেলেটা তো জঙ্গলে। তো আমের আবার জঙ্গলে গেছেন এই ছেলেটাকে আনার জন্য। জঙ্গলে গিয়ে দেখেন যে এই ছেলেটা অসুস্থ হয়ে পড়ে রয়েছে। কি হয়ে পড়ে রয়েছে ভাই? অসুস্থ হয়ে পড়ে রয়েছে। তো বলতেছে বাবা, যা প্রথমে সালাম দিছে, আসসালামু আলাইকুম, যে বাবা তোমার কি হালত? বলতেছে যে ভাই আমার তো অবস্থা বেশি ভালো না, কারণ আমি মনে হয় দুনিয়াতে আর বাঁচবো না, আমি মনে হয় মরে যাব। কাজে ভাই আপনার নিকট আমি দুইটা ওসিয়ত করে যাই, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার সময় হ্যাঁ আমার কাছে একটা এক্সট্রা লুঙ্গি আছে, আমার কবরটা যে খনন করবে তাকে তুমি লুঙ্গিটা মজুরি বাবদ দিয়ে দিবে। আল্লাহু আকবার বলে। আর তুমি আমাকে জানাজার নামাজ পড়াইবা, আর আমার শরীরে যে কাপড়গুলি আছে এগুলি দিয়ে কি দিবা? কাফন দিয়ে দিবা। আমের বলতেছে ভাই আপনি তো একজন বুজুর্গ মানুষ, আপনার জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করি। বলতেছে না ভাই আমার জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করা লাগবে না, যে কাপড় শরীরে আছে এই কাপড় দিয়ে আমাকে দাফন কইরা দিবা। যখন এই কথাগুলি বললেন, বলার পরে বলতেছে হে ভাই আমের, আপনার নিকট দুইটা আবদার থাকবো, আমার হাতে একটা আংটি আছে আর একটা কোরআন শরীফ আছে, এই আংটিটা এবং কোরআন শরীফটা বাগদাদ শহরের বাদশা হারুনুর রশিদের নিকট নিয়ে পৌঁছে দিবা। আল্লাহু আকবার বলে। আর বলবা যে দুনিয়া তো অনেক কামাইছেন, মরার আগে হ্যাঁ যেন আল্লাহকে সন্তুষ্ট করে যাইতে পারেন এমন কাজ কইরা যায়। তবু আমের বুঝতে পারলেন না যে এটা বাদশা হারুনুর রশিদের ছেলে। হ্যাঁ, তো তার কি হয়ে গেল, তাৎক্ষণিক কি কথা বলার পরে তার মৃত্যু হয়ে গেল। মৃত্যু হয়ে যাওয়ার পরে তাকে আপনার কবর খনন করলেন। কবর খনন করার পরে আপনার হ্যাঁ আপনার গোসল করালেন, জানাজার নামাজ পড়ায়া তার ওসিয়ত অনুযায়ী আংটিটা এবং কোরআন শরীফটা পৌঁছায় দেওয়ার জন্য বাগদাদ শহরে গেলেন। কোন শহরে গেলেন ভাই?
বাগদাদ শহরে গেলেন, গিয়ে বাদশা হারুনুর রশিদকে বলতেছেন, হে বাদশা হারুনুর রশিদ, কোনো একটা অপরিচিত লোক আমাকে এই দুইটা জিনিস আমানত দিয়ে গেছিল আপনার নিকট পৌঁছে দেওয়ার জন্য। কাজে হে বাদশা, আমি আপনার নিকট এই দুইটা জিনিস আমানত রাখতেছি। তো বাদশা এই দুইটা জিনিস দেখেই তার পায়ে ফেললেন, চিনে ফেললেন যে এটাই আমার ছেলে। বলতেছে, এই ছেলেটা কোথায়? বলতেছে যে এই ছেলেটা রাজমিস্ত্রির কাজ করত, মৃত্যুর আগে আমাকে এই দুইটা ওসিয়ত করে গেছিল আপনার নিকট এই আংটিটা আর কোরআন শরীফটা পৌঁছে দেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। তো আমি তার ওসিয়ত অনুযায়ী আপনার নিকট পৌঁছে দিলাম। তো আবার বলতেছে যে বাদশা, হ্যাঁ, তখন বাদশা হাউমাউ করে কাঁদে দিলেন। বাদশা বলতেছেন যে এই ছেলেটার হাতে আপনি কি কাজ করাইছেন? বলছে, হ্যাঁ, এই ছেলেটার হাতে আমি কাজ করাইছি। বলতেছে, হে আমের, এইটা আমার ছেলে ছিল, তুমি কিভাবে আমার ছেলের হাতে কাজ করাইলা? আমের বলতেছে, বাদশা, আমি তো জানি না যে এটা আপনার ছেলে। সুবহানাল্লাহ বলেন। এটা যে আপনার ছেলে আমি তো এই কথা জানি না। তো বাদশা কি করলেন, হাউমাউ করে কাইন্দা দিলেন। কাঁদে দেওয়ার পরে আবার বাঘ আপনার বসরাতে গিয়া তার কবরটা জিয়ারত করলেন। কাজেই ভাই সময় কম, কাজেই বাদশার কথা দেখে মানে কিতাব এই কথাটাই বুঝাইতেছিলেন যে আমাদেরকে যে 16 বছরের একটা ছেলে মানে বাবার রাজপ্রাসাদে থাকলে দুনিয়াদারি তাকে গ্রাস করে ফেলবে। এই কারণে বাদশা কি করলেন, হ্যাঁ, বাদশার ছেলে বাদশার রাজপ্রাসাদ থেকে চলে গেলেন। সুবহানাল্লাহ বলে। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যেন আল্লাহকে সন্তুষ্ট কইরা কবরে যাইতে পারে।